প্রথম সংসারের ইতি টানার প্রায় পাঁচ বছর পর ফের বিয়ের পিড়িতে বসলেন আলোচিত মডেল অভিনেত্রী শবনম ফারিয়া শুক্রবার বাদ আসরে দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় বিষয়টি নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেন ফারিয়া এর আগে দুহাজার আঠেরো সালে ভালোবেসে হারুনুর রশিদ অপুকে বিয়ে করেছিলেন স্বপ্নম ফারিয়া তখন অপু ছিলেন একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক তিন বছরের প্রেমের পর দুহাজার সালের ফেব্রুয়ারিতে আংটি বদল হয় তাদের পরের বছর জানুয়ারিতে হয় জমকালো বিয়ের অনুষ্ঠান তবে দাম্পত্য টেকেনি বেশি দিন দুহাজার সালের সাতাশই নভেম্বর আনুষ্ঠানিক বিচ্ছেদপত্রে সই করেন ফারিয়া ও অপু বিয়ে প্রসঙ্গে ফারিয়ার ছিল একসময় তিক্ততা তাই দ্বিতীয় বিয়ের পর অভিনেত্রী গণমাধ্যমে বলেছেন বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল এবং আতঙ্কের চেয়ে কম নয় বিবাহ বিষয়ক নানা জটিল এবং ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এই অধ্যায় হয়তো আর ফিরে আসবে না তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয় জানা গেছে ফারিয়ার দ্বিতীয় স্বামী তানজিম তৈয়ক রাজশাহীর বাসিন্দা অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি বর্তমানে দেশের একটি শীর্ষস্থানে বেসরকারি ব্যাংকে কর্মরত